কথায় বলে বিশ্বাস হারানো পাপ, কিন্তু Myanmar এমন এক প্রতিবেশী বাংলাদেশের সাথে যারা যুগের পর যুগ ধরে কেবল অশান্তি, মিথ্যাচার, অসহযোগিতা আর বিড়ম্বনা বাড়িয়ে গেছে। বিনিময়ে বাংলাদেশ ধৈর্য ধরে আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান রেখে কূটনৈতিকভাবে সংকট সমাধানের চেষ্টা করে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের এই প্রচেষ্টার বিপরীতে Myanmar কি দিয়েছে? দিয়েছে কেবল আশ্বাস, আশ্বাস আর আশ্বাস। অন্যদিকে খুলে দিয়েছে নতুন নতুন সংকটের দুয়ার। বাংলাদেশের সীমান্তের ওপারে আরাকান আর্মি যখন সীমান্ত বাণিজ্যে ভাগ বসাতে তৎপর, তখন দেশের অভ্যন্তরে রোহিঙ্গাদের মধ্যে কেউ কেউ সশস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে। আরাকান Rohingya স্যালভেশন আর্মি, সংক্ষেপে যা আরসা নামে পরিচিত, তারাও ছড়িয়ে পড়েছে দেশের আনাচে কানাচে। বড় কোনো সংঘাতের প্রস্তুতি নিচ্ছে না তো তারা? এত এত শঙ্কার মধ্যেও যেন স্বস্তি দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য এই ব্যক্তি কি পারবেন অবিশ্বাসী Myanmar কে যথাযথ চাপে রেখে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠাতে? থাইল্যান্ডে ডক্টর ইউনূসের সাথে Myanmar এর জান্তা প্রধান জেনারেল মিন অং হ্লাইংয়ের কি কথা হলো? রোহিঙ্গাদের ফেরাতে আরাকান আর্মি সহ চ্যালেঞ্জগুলো কি কি? এই প্রতিবেদনে সেসব তথ্য বিশ্লেষণ করব। বাংলাদেশের প্রধান ভূ রাজনৈতিক সমস্যা অবশ্যই Rohingya ইস্যু। এটা ইতিমধ্যে যথেষ্ট পুরনো হয়েছে, এখন তা ঘুরপাক খাচ্ছে আরও জটিল আবর্তে এবং সময় যত গড়াচ্ছে এই সংকট দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনৈতিক সমীকরণে আরও তীব্র থেকে তীব্র হবে। কারণ রোহিঙ্গারা অবিভক্ত Myanmar এর বাসিন্দা। এখন Myanmar যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ এবং যে কোনো মুহূর্তে Rakhine রাজ্য স্বাধীনতা ঘোষণা করলে সেই স্বাধীন আরাকানে রোহিঙ্গাদের ফেরত পাঠানো হয়ে উঠবে আরও জটিল, আরও সময় সাপেক্ষ এবং অনেক শর্ত মিশ্রিত। এই প্রসঙ্গে একটু পরে আসছি, তার আগে দেখে আসি Rohingya প্রত্যাবাসনের সম্ভাবনার আলো কতটা মিলছে। Rohingya ইস্যুর শান্তিপূর্ণ সমাধানে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক উদ্যোগ এরই মধ্যে দৃশ্যমান। তার উদ্যোগেই বিশ্বমঞ্চে প্রায় বিস্তৃত Rohingya সমস্যা আবারও আলোর মুখ দেখছে। খুব অল্প সময়ের মধ্যে রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন ইস্যুতে কয়েকটি বড় ঘটনা দেখেছে বাংলাদেশ সহ বিশ্ব। গত 15 মার্চ জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসকে সাথে নিয়ে কক্সবাজারের উখিয়ায় শরণার্থী শিবিরে যান ডক্টর ইউনূস। প্রায় 1 লাখ Rohingya শরণার্থীর সঙ্গে ইফতার করেন তারা।
এই সময় চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় রোহিঙ্গাদের উদ্দেশ্যে দেয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, আগামী ঈদ তারা নিজ দেশে গিয়ে উদযাপন করবে।
যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায়, যে দুনিয়ার মানুষের তো বোঝা গেল যোগ্যই অনরা নিজের নিজের থেকে এর মধ্যে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছো, আর ক্ষমতা আনাতে আছে আরা পাইছো। এই খবর গান বেগুন দো যারা জানি আর শুধু সুযোগ কান দো যেন আর নিজের বাড়ি ফিরে যেতে পারে। ইয়ান বুঝছে তাই তুমি কথা কইতে চাও, এখন দুনিয়ার মানুষের ইয়ান বুঝান করে তাই এই দায়িত্ব নিজে লইয়ে।
নির্দিষ্ট সময় উল্লেখ করে ডক্টর ইউনূসের এই বক্তব্য শুধু কথার কথা নয়, একটি পরিষ্কার বার্তা, আর তা হচ্ছে রোহিঙ্গাদের অবশ্যই নিজ দেশে ফেরত যেতেই হবে। এই ঘটনার মাত্র কয়েকদিন পর ২৭ মার্চ চীনের প্রেসিডেন্ট xijingping এর সাথে বৈঠকে গুরুত্বের সাথে Rohingya সংকট সমাধানের বিষয়টি তুলে ধরেন ডক্টর ইউনূস। Myanmar যদি কারো কথা গুরুত্ব দিয়ে শোনে সেটা হচ্ছে চীন। চীন চাইলে Rohingya সমস্যার সমাধান দ্রুত সময়ে সম্ভব, কারণ Myanmar এর জান্তা সরকারের অন্যতম আন্তর্জাতিক সমর্থক চীন। বেইজিং নেপিদোকে অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে সবসময় সমর্থন জানিয়ে আসছে। বাংলাদেশের বিগত সরকারও চীনের মধ্যস্থতায় Myanmar এর সাথে Rohingya সংকট নিয়ে আলোচনা করেছিল, কিন্তু কয়েক দফা আশ্বাস দিয়েও একজন রোহিঙ্গাকেও ফেরত নেয়নি Myanmar. যা হোক, Rohingya ইস্যুর সুষ্ঠু সমাধানে চীনকে বাংলাদেশের লাগবেই। এই মুহূর্তে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক বেশ গভীর। শি জিনপিংও Rohingya ইস্যুতে সহযোগিতার কথা জানিয়েছেন। কিন্তু এখানেই শেষ নয়। বিশ্ব সংস্থা, জাতিসংঘ বা আন্তর্জাতিক পরাশক্তি চীন নয়, দ্বিপাক্ষিকভাবেও Rohingya ইস্যুতে সোচ্চার ডক্টর ইউনূস। সম্প্রতি থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য বৈঠকের অনুরোধ জানায় Myanmar এর জান্তা প্রধান মিন অং হ্লাইং। কিন্তু বাংলাদেশ পরিষ্কার জানিয়ে দেয়, রোহিঙ্গাদের ফেরত নিতে স্পষ্ট বার্তা না দিলে বৈঠক করবেন না ডক্টর ইউনূস। এতেই নড়ে চড়ে বসে Myanmar এর জান্তা সরকার এবং অবশেষে কক্সবাজারে আশ্রয় নেয়া তালিকাভুক্ত ৮ লাখ রোহিঙ্গার মধ্যে ১,৮০,০০০ Rohingya Myanmar এ ফেরত যাওয়ার যোগ্য বলে জানায় Myanmar এর জান্তা সরকার। বাংলাদেশের প্রধান উপদেষ্টার Rohingya সমস্যা বিষয়ক বিশেষ প্রতিনিধি খলিলুর রহমানকে একথা জানিয়েছেন Myanmar এর জান্তা সরকারের উপপ্রধানমন্ত্রী you than Swe. ৪ April শুক্রবার বৈঠকে তারা এটি জানান।
Myanmar government has confirmed that these 180,000 people are now fit to return to Myanmar. For the remaining numbers of the original list that we prepared, we'll continue to and expedite the verification process.
We are continuing to verify, work together, verification process.
So.
Trying to find a way how we can work together. We like to meet again and again so to verify for a verification process.
When we can possible to bring back these people, we arrange as soon as we can.
Yeah.
2017 সালের 25 আগস্টের পর থেকে রোহিঙ্গারা বাংলাদেশে আসতে শুরু করে। বাংলাদেশ 2018 থেকে 2020 সালে মোট 6 ধাপে Myanmar কে 8 লাখ রোহিঙ্গার তালিকা দেয়। সেই তালিকা থেকে 1,80,000 Rohingya নিয়ে Myanmar এর এই যে নতুন দৃষ্টিভঙ্গি, এটাকে দীর্ঘদিন ধরে ঝুলে থাকা Rohingya সংকট সমাধানের পথে বড় অগ্রগতি বলছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এছাড়া চূড়ান্ত যাচাই বাছাইয়ের পর্যায়ে 70,000 রোহিঙ্গার নাম ও ছবি আরও খতিয়ে দেখা হচ্ছে। এর বাইরে আরও 5.5 লাখ রোহিঙ্গার যাচাই বাছাইয়ের কাজ জান্তা সরকার জরুরি ভিত্তিতে করবে বলে জানায়। বহুদিন আলোচনার বাইরে থাকা একটি বিষয় নিয়ে এই যে অগ্রগতি, তা অবশ্যই আশার আলো দেখায়। কিন্তু রোহিঙ্গাদের প্রত্যাবাসনে চ্যালেঞ্জ কোথায়? রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশের জন্য প্রধান সমস্যার দিক হল 8 বছরে আরাকানের পরিস্থিতি আমূল বদলে গেছে। রোহিঙ্গাদের তাড়িয়েছিল বার্মার সশস্ত্র বাহিনী। এখনকার আরাকানের 80 থেকে 90 ভাগ অংশে তারা আর নেই। আরও সঠিকভাবে বললে Rohingya প্রধান অঞ্চল উত্তর আরাকানের শতভাগই Rakhine গেরিলা তথা আরাকান আর্মির দখলে। এরকম অবস্থায় রোহিঙ্গাদের ফেরত পাঠানোর যে কোনো বিশ্বাসযোগ্য ও বাস্তবায়নযোগ্য উদ্যোগে আরাকান আর্মির পূর্ণ সম্মতি এবং অংশগ্রহণ লাগবে। এমনকি Myanmar এর কেন্দ্রীয় সামরিক জান্তা Rohingya প্রশ্নে ইতিবাচক হলেও আরাকান আর্মির সদয় সম্মতি ছাড়া রোহিঙ্গাদের ফেরত পাঠানো একেবারে কঠিন এবং সেটা বাস্তবসম্মতও হবে না। আবার আরাকান আর্মি ও কেন্দ্রীয় সামরিক বাহিনীর মধ্যে Rohingya ইস্যুতে ঐক্যমত্যের সম্ভাবনা ও সুযোগ একেবারে কম, কারণ সাম্প্রতিক যুদ্ধে কোনো কোনো Rohingya সংগঠন আরাকান আর্মির বিরুদ্ধে জান্তার সেনাদের সহযোগিতা করেছিল। তবে আরাকান আর্মি জান্তা সরকারের সাথে এ বিষয়ে কথা না বললেও বাংলাদেশের সাথে নিশ্চয়ই আলাপ করতে রাজি আছে। তবে এখানে থাকবে বেশ কিছু স্বার্থের বিনিময়। সাম্প্রতিক বাংলাদেশ ও আরাকান আর্মির সাথে দ্বিপক্ষীয় প্রাইভেট বৈঠকগুলো থেকে পরিষ্কার জানা যায়, Rohingya প্রশ্নে আরাকান আর্মির অবস্থান 2 বছর আগের তুলনায় এখন আরও কঠোর। রোহিঙ্গাদের ফেরত পাঠাতে হলে অবশ্যই আরাকান আর্মি বড় ফ্যাক্টর। তাদের সাথে আলাপ আলোচনা আরও চালিয়ে যেতে হবে। একই সাথে বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের গতিবিধির ওপর কঠোর নজর রাখতে হবে। বাংলাদেশে আরসার শীর্ষ নেতাসহ বেশ কয়েকজন ধরা পড়ার পর উঠে আসছে আরও নানা তথ্য।
জানা যাচ্ছে অনেক Rohingya গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে। এরা কার বিরুদ্ধে যুদ্ধ করবে? নিজেরা কোণঠাসা হওয়ার পর Myanmar এর জান্তা সরকার আরাকান আর্মির বিরুদ্ধে এই রোহিঙ্গাদের ব্যবহার করতে চাইছে না তো? যদি জান্তা সরকারের ফাঁদে রোহিঙ্গারা পা দেয়, তাহলে Rakhine এ ফিরে যাওয়া তাদের জন্য আরও ভয়াবহ কঠিন হয়ে উঠবে। আর বাংলাদেশকেও এই বোঝা বয়ে যেতে হবে দীর্ঘদিন। Myanmar কে কেন বিশ্বাস করা যায় না? এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছে 15 লাখের বেশি Rohingya. দীর্ঘ 8 বছর পর মাত্র 1,80,000 রোহিঙ্গাকে ফেরত যাওয়ার যোগ্য বলে মনে করছে Myanmar. অথচ Myanmar এ রোহিঙ্গাদের মূল যে সমস্যা, তাদের নাগরিকত্ব দেয়া, সে বিষয়ে জান্তা আগের অবস্থান পাল্টিয়েছে এমন কোনো ঘোষণা নেই। আসলে আন্তর্জাতিক সম্প্রদায়কে বোকা বানাতে Myanmar বরাবরই সিদ্ধহস্ত। তারা বিষয়টি ঝুলিয়ে রাখার নীতি নিয়েছে। দীর্ঘসূত্রতার একটা ফাঁদে ফেলতে চাইছে তারা বাংলাদেশকে। এটা তাদের হিসাবি চাল। যেহেতু অন্তর্বর্তী সরকার Rohingya ইস্যুতে বেশ সোচ্চার এবং চলতি বছরই বাংলাদেশে Rohingya ইস্যুতে একটি আন্তর্জাতিক সম্মেলন করার কথা রয়েছে, তাই এর আগে আগে Myanmar জান্তা সরকার 1,80,000 Rohingya ফেরত নেয়ার চাল চালল। আবার রোহিঙ্গাদের আরাকান আর্মির বিরুদ্ধে গুটির চাল হিসেবে ব্যবহারের নীল নকশাও চলছে। সব মিলে দর্শক, Rohingya ইস্যুতে বাংলাদেশের কি করা উচিত বলে আপনারা মনে করেন? ড. ইউনূস কি পারবেন রোহিঙ্গাদের ফেরত পাঠাতে? আপনার মতামত জানান। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাই।